শোনো শোনো আমার জানের জান, বাপের বাড়ি চহিলা যাইবা কেন?
ঘরে তোমার ফ্যান ফ্রিজ নাই, এত গরমে থাকবো কেমনে?
শোনো শোনো লক্ষ্মী বউ গো, রাগ করিয়া চহিলা যাইবা কেন?
ঘরে তোমার টিভি ফ্রিজ নাই, টিভি ফ্রিজ ছাড়া থাকবো কেমনে?
প্রিয় সম্মানিত এলাকাবাসী ও ক্রেতা ভাই বোন বন্ধু,
ঝাউডগি হাজীগঞ্জ বাজার ভুইয়া টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে ভুইয়া টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স থেকে যে কোনো মডেলের ফ্রিজ নগদ কিনলেই আপনি পাচ্ছেন
একটি উন্নত মানের নতুন ডিজাইনের টি শার্ট একদম ফ্রি,
সাথে আছে নিশ্চিত নগদ ডিসকাউন্ট।
এই সুবর্ণ সুযোগ দিচ্ছে শুধুমাত্র ঝাউডগি হাজীগঞ্জ বাজারের ভূঁইয়া টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে।
ভুইয়া ইলেকট্রনিক্সে কি সুবিধা আছে?
সকল সুযোগ সুবিধা আছে, সেখান থেকে এনে দাও আমায়।
সহজ কিস্তির কি সুবিধা আছে?
সহজ কিস্তির সুবিধা আছে, সেখান থেকে এনে দাও আমায়।
আর আরে কয় কি, রাগ কইরো না লক্ষ্মী সোনা, আমার তো ছিল না জানা, ভুইয়া ইলেকট্রনিক্স দিচ্ছে এত সুবিধা।
ঘরে তোমার ফ্যান ফ্রিজ নাই, এত গরমে থাকবো কেমনে?
রাগ কইরো না লক্ষ্মী সোনা, আমার তো ছিল না জানা, ভুইয়া ইলেকট্রনিক্স দিচ্ছে এত সুবিধা।
ঝাউডগি হাজীগঞ্জ বাজার ভুইয়া টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে সুলভ মূল্যে আপনারা আরও পাচ্ছেন ওয়ালটন মিনিস্টার ও যমুনা ইলেকট্রনিক্সের fridge,
A C, I P S, L E D T V, rice cooker, pressure cooker,
microwave oven, charger fan, ceiling fan, stand fan,
blender, iron ও বিভিন্ন ব্র্যান্ডের নতুন মোবাইল হ্যান্ডসেট, স্মার্ট মোবাইল সহ ওয়ালটন, মিনিস্টার ও যমুনা ইলেকট্রনিক্সের সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী।
ভুইয়া ইলেকট্রনিক্সে বিশাল মূল্য ছাড়, ফ্রিজ কিনলে পেয়ে যাবেন নতুন টি শার্ট। আরও আছে সহজ কিস্তির বিশাল সুবিধা, চলে আসুন ক্রেতা ও ভাই বন্ধুরা।
চলে আসুন হাজীগঞ্জ বাজারে ভুইয়া ইলেকট্রনিক্সে।
ভুইয়া টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে গ্যাসের বোতল, গ্যাসের চুলা বিকাশ ও নগদে লেনদেন।
ইলেকট্রনিক্স, ইলেকট্রিক পণ্য সামগ্রী, নতুন মোবাইল ও মোবাইলের সকল প্রকার পণ্য সামগ্রী।
বিশাল মূল্য ছাড় দিছে, চলে আসুন হাজীগঞ্জ বাজারে ভুইয়া ইলেকট্রনিক্সে। চলে আসুন হাজীগঞ্জ বাজারে ভুইয়া ইলেকট্রনিক্সে।
তাই আর দেরি না করে আপনার পছন্দের ব্র্যান্ড ওয়ালটন, মিনিস্টার ও যমুনা ইলেকট্রনিক্সের পণ্য কিনে বিশাল মূল্য ছাড় ও পুরস্কার জিতে নিতে আজই চলে আসুন
ঝাউডগি হাজীগঞ্জ বাজার ভূঁইয়া টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে।
যার পরিচালনায় আছেন মোহাম্মদ ইসমাইল হোসেন ভুইয়া।
Mobile number zero one seven double zero seven double three two six one.
যোগাযোগের ঠিকানা Messrs Bhuiyan telecom and electronics, proprietor Mohammad Ismail Hossain Bhuiyan, Jhaudagi, Hajiganj Bazar, Chandraganj Sadar, Lakshmipur.
Mobile number zero one seven double zero seven double three two six one.
অথবা zero one eight four one seven double three two six one.
ঝগড়া ঝাঁটির দরকার নাই, চলো আমরা দুইজন যাই।
হাজীগঞ্জ বাজার ভুইয়া ইলেকট্রনিক্সে।
ঝগড়া ঝাঁটির দরকার নাই, চলো আমরা দুইজন যাই।
চলো হাজীগঞ্জ বাজার ভুইয়া ইলেকট্রনিক্সে।
ঘরে তোমার ফ্যান ফ্রিজ নাই, এত গরমে থাকবো কেমনে?
রাগ কইরো না লক্ষ্মী সোনা, আগে তো ছিল না জানা, ভুইয়া ইলেকট্রনিক্সে দিচ্ছে এত সুবিধা।
ঘরে তোমার টিভি ফ্রিজ নাই, টিভি ফ্রিজ ছাড়া থাকবো কেমনে?